বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি গবাদি পশু লালন পালন করছেন? আপনার কি ঘাসের প্রয়োজন? কি ধরনের ঘাস লাগাবেন বুঝে পারছেন না? যেই ঘাসে ফলন বেশি সেই ঘাসটা আপনার দরকার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, নিয়ে চলে আসলাম আপনাদের জন্য এমনই একটি ঘাস, যেই ঘাসটা গবাদি পশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ঘাসটা খুবই সুন্দরভাবে গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটা যদি আপনারা রোপণ করেন তাহলে আপনার গবাদি পশু খুব সুন্দরভাবে এই ঘাসটা খেতে পারবে। আপনার খামারের দানাদারের যে খরচটি রয়েছে সেই খরচটি কমাবে। এই ঘাসটার মান গুণ যদি বলতে যাই তাহলে বলতে হবে, সর্বপ্রথমেই বলতে হবে যে এই ঘাসটা খুবই প্রোটিনযুক্ত একটি ঘাস। এই ঘাসটার আকার বৈশিষ্ট্য, এই ঘাসটা 6-7 ফিট লম্বা হয়ে থাকে। এই ঘাসটা সবুজ বর্ণ একটি ঘাস, খুবই নরম এবং রসালোদায়ক মিষ্টি জাতীয় একটি ঘাস। এবং এই ঘাসটা যদি বড় হয়, এর যে গোড়াটা রয়েছে এই গোড়াটা অত্যাধিক নরম হয়। এই গোড়াটা খুবই নরম। এই ঘাসটার আগার থেকে গোড়া পর্যন্ত নরম থাকবে এবং এই যে গোড়ার যে অংশটা রয়েছে এই গোড়ার অংশটাও কিন্তু এই ছোট করে কেটে দিলে আপনার গবাদি পশু এই যে গোড়াটা, এই গোড়াটাও কিন্তু খেয়ে ফেলবে, বেশি নষ্ট হবে না এই ঘাস। আপনি যদি ভালো মানের একটি ঘাস রোপণ করতে চান তাহলে আপনি অবশ্যই এই ঘাসটি রোপণ করবেন। এই ঘাসটা রোপণের পর পর আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই রোপণের পর এই ঘাসের গোড়াটা আপনি রোপণ করবেন একটা, আর রোপণ করার পরে আপনি এই গোড়াটা যতবার কাটবেন ততবার কিন্তু এখানে বেশি গজাবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কাটিংয়ের ঘাস ছিল, শুধুমাত্র একটা কাটিং লাগানো হয়েছিল। এই ঘাসটা পর্যায়ক্রমে আমরা যখন কেটেছি, কাটার পর পর্যায়ক্রমে কিন্তু এখানে আপনার এই যে ঘাসের গোড়াটা গজাচ্ছে বেশি এবং বেশি হচ্ছে। একটা গাছের গোড়ার কাটিং থেকে অনেকগুলা কাটিং তৈরি হচ্ছে।
আপনার আগে যে কাটিংয়ের গোড়াটা ছিল, এই গোড়াটা মরে যাবে, এই গোড়াটা মরে যাবে আর সাইড থেকে আবার কাটিং হবে। শুধু একটা কাটিংই হবে না, বিভিন্ন জায়গা থেকে কাটিং বের হবে। এই ঘাসটা আপনারা চাইলে লাগাতে পারেন, খুবই ভালো মানের একটি ঘাস। এই ঘাসটা আমাদের এই নড়াইল জেলায় সব জায়গা থেকে এই ঘাসটা সবাই রোপণ করে এবং ভালো মানের ঘাস ছাড়া সবাই রোপণ করবে না। যেহেতু ভালো মানের ঘাস, সেহেতু এই ঘাসটা সবাই কিন্তু রোপণ করে থাকে। এই ঘাসটা আপনি যদি লাগান, লাগানোর পর এই ঘাসটা আপনি বিক্রি করতে পারবেন। আমাদের এখানে প্রায় রাস্তাঘাটে, দোকানে, যেখানে সেখানেই কিন্তু এই ঘাসটা বিক্রি হয়। অনেক সময় আমাদের এই যে জমিটা রয়েছে, এই জমি ধরেও কিন্তু ঘাস বিক্রি হয়ে যায়। তারা মাঠে এসে ঘাসটা কিন্তু কিনে নিয়ে যায়। তো এই ঘাসটা আপনারা রোপণ করতে পারেন। এই ঘাসটা আমরা কাটিং দিব, যদি আপনি নিতে চান তাহলে আপনাদেরকে কাটিং দেওয়া হবে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আসলে ঘাসটা কতটা ভালো। এবং আমার এই চ্যানেলে এই ঘাসের বিভিন্ন সময় বিভিন্ন আপডেট দেওয়া হয়, আপনারা দেখবেন যে শর্ট ভিডিওতে কিন্তু আমি বিভিন্ন দোকানে ঘাস দেখিয়েছি যে ঘাসটা বিক্রি হয়, ভালো দামে বিক্রি হয়। আপনারা আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।